খুব ধৈর্যের সঙ্গে ছুরির হালকা আঁচড়ে সংগ্রহ করা হচ্ছে নরম আঠালো এক ধরনের পদার্থ। শুকিয়ে গেলে তা পরিণত হয় সোনালি কণার মতো ছোট ছোট দানায়। দেখে মনে হতে পারে হয়তো এগুলো আঠা, কিন্তু আসলে নয়, এগুলোই হচ্ছে সুগন্ধি রেজিন, যার নাম ফ্র্যাঙ্কিনসেন্স। হাজার বছরের পুরনো এই সম্পদকে পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও সম্মানিত সুগন্ধি বলা হয়। মধ্যপ্রাচ্য, পূর্ব আফ্রিকা আর ভারতের কিছু অঞ্চলের শুষ্ক জমিতে জন্মায় বসওয়েলিয়া গাছ। এর গায়ে ছোট ছোট কেটে দেওয়া দাগ থেকে যে সাদা হলুদ পদার্থ বের হয়, সেটি শুকিয়ে তৈরি হয় ফ্র্যাঙ্কিনসেন্স। এরপর সযত্নে সংগ্রহ করা হয় যেন প্রতিটি টুকরোই যেন এক একটা সোনার দানা। আর এর গন্ধ, অনেকে বলেন এতে আছে মাটির মতো কাঁচা ঘ্রাণ, লেবুর সতেজ ভাব আর ধোঁয়াটে উষ্ণতা। সেই গন্ধ মানুষকে শান্ত করে, উদ্বেগ কমায় আর ধর্মীয় অনুভূতিকে গভীর করে তোলে। হাজার বছর আগে আরব মরুভূমির বালুকাময় পথে দেখা যেত দীর্ঘ উটের কাফেলা। পিঠে বোঝাই থাকত ছোট ছোট ঝুড়িতে সোনালি কণার মতো শুকনো রেজিন। এটিই ছিল ফ্র্যাঙ্কিনসেন্স, যে সুগন্ধির জন্য রাজা বাদশারা খরচ করত সোনার মতো দাম। এই বাণিজ্য পথকে বলা হতো ইনসেন্স রুট। ইয়েমেন, ওমান থেকে শুরু করে মিশর, রোম আর ভারত পর্যন্ত ছড়িয়েছিল এর জাল।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
প্রাচীন সভ্যতায় এর গুরুত্ব ছিল অমূল্য। ইতিহাস বলছে মিশরীয়রা মমি সংরক্ষণে ও মন্দিরের আচার অনুষ্ঠানে ফ্র্যাঙ্কিনসেন্স ব্যবহার করত। বাইবেল আর কোরআন উভয়ই এর উল্লেখ আছে। বলা হয় নবজাতক শিশুকে উপহার হিসেবে যে তিনটি জিনিস দেওয়া হয়েছিল তার একটি ছিল এই ফ্র্যাঙ্কিনসেন্স। তখনকার দিনে এর দাম প্রায় সোনার সমান ধরা হতো। শুধু খ্রিস্টান বা মুসলিম নয়, ইহুদি মন্দির থেকে শুরু করে হিন্দু আচারেও ধূপ হিসেবে ব্যবহৃত হয়েছে এটি। আজও ক্যাথলিক চার্চে মিশার সময় ফ্র্যাঙ্কিনসেন্স জ্বালানো হয়। কিন্তু শুধু ধর্মীয় আচারেই নয়, চিকিৎসাতেও এর ছিল বিশেষ ভূমিকা। আয়ুর্বেদিক ও প্রাচীন চিকিৎসকরা বিশ্বাস করতেন এটি সাহায্য করে বাত কমাতে, হজমে, ক্ষত শুকাতে। আধুনিক বিজ্ঞানীরা এখন জানাচ্ছেন এতে আছে বসওয়েলিক অ্যাসিড, যা প্রদাহ কমাতে সাহায্য করে। এতে আরও রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি ও জীবাণুনাশক গুণ। এমনকি আর্থ্রাইটিস আর ক্যান্সারের ঔষধ নিয়েও গবেষণা চলছে এই উপাদানকে ঘিরে। অর্পিতা জাহান, RTV.